আসসালামু আলাইকুম। ওয়ান পিসের সিঙ্গেল মিঙ্গেলস দেখাবো এখন নিউ তিশা জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান।
ওয়ান পিসের
তো ব্যাঙ্গেলসগুলো খুবই সুন্দর, আসলে কোনটা রেখে কোনটা দেখায় বলেন, এত সুন্দর সুন্দর কালেকশন।
দেখিয়ে দিলাম না, যাদের লাগবে আমাকে মার্ক করে ছবিটা দিলেই হবে না সব।
এই যে
স্ক্রিনশট মেরে দিলে হবে।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে। আচ্ছা, তারপরে এটা একটা খুবই সুন্দর, এটা দেখুন খুবই সুন্দর কিন্তু, এটা একটু চওড়া টাইপের। স্ক্রিনশট দিবেন অবশ্যই, এগুলো একুশ বাইশ সব কালেকশনই পাবেন।
এরপরে আছে এটা,
তারপরে দেখাচ্ছি হচ্ছে এটা, এই যে দেখুন প্রচুর বেঙ্গলস আছে, এগুলো এক ভরি প্লাস সব।
হ্যাঁ এগুলো এগুলো যাদেরই লাগবে আমাদেরকে ছবিটা স্ক্রিনশট মেরে মার্ক করে ছবিটা পাঠালে আমরা বিস্তারিত বলে দেবো।
এই যে দারুণ কালেকশন এগুলো আছে। তারপরে একটু যদি এটার থেকে একটু কম ওয়েটের মধ্যে চান কেউ, এগুলো নিতে পারবেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
চেনগুলো মারে না কেন রিক্স।
এই যে হুম
এরপরে আছে হাতের ব্রেসলেট। হ্যাঁ, এগুলো এর আগেও অনেক আসছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এখন ব্রেসলেট দেখাই।
এগুলো আবার একটু ওজন করে বলে দিচ্ছি। এটা ওজনটা দাও তো সমান, এটা কতটুকু সব আগে একসাথে রাখেন। এগুলো কিন্তু অনেক আসছে, ছোটটাও আছে না,
এই যে এটার সিমিলার কালেকশন, খুবই সুন্দর, এর থেকে কিউট একটা কালেকশন।
এটা ছোটটাও আছে।
এই ছোটটা
ঠিক আছে,
এগুলো প্রত্যেকটার ওজন বলে দেবে, একটা একটা আপনার দেন ওজন করে দেবে।
ছয়টা আছে আমাদের এখানে,
ওজন বলো সমান, প্রতি পিসের ওজন বলো।
তো একটা করে আমরা বলবো।
একটা একটা করে বলে দিচ্ছি।
হ্যাঁ, কোনটার ওজন বলে দেবো।
এটার ওজন হচ্ছে চোদ্দো আনা এক রত্তি,
হাতে দাও, হাতে দাও।
আচ্ছা, ছোটটা
ছোটটা। তারপর একটু বড়টা হচ্ছে হলো এক বুড়ি এক আনা।
এটা হচ্ছে যেমন আমাদের এক ভরি এক আনা।
হুম। তারপরে
এই যে খুবই সুন্দর, সবার হাতেই কিন্তু হবে।
এটা হচ্ছে এক বুড়ি আড়াই আনা।
এটা হচ্ছে এক ভরি আড়াই আনা।
আর একটা ছোটোর মতো দেখাই, এটা চোদ্দো আনা এক রত্তি,
এটা হচ্ছে চোদ্দ আনা আড়াই এক রতি।
এক রত্তি। হুম। তারপর এটা হচ্ছে এক বুড়ি দুই আনা চার রত্তি,
এক ভরি দুই আনা চার রতি।
চার রত্তি। আর এটা হচ্ছে এক বুড়ি আড়াই আনা।
এক ভরি আড়াই আনা।
হুম। তারপর এটা হচ্ছে তেরো আনা দুই রত্তি মাত্র।
এটা হচ্ছে তেরো আনা দুই রতি।
হুম। এটা হচ্ছে পনেরো আনা এক রত্তি।
এটা হচ্ছে পনেরো আনা এক রতি।
তো এরকম প্রচুর ডিজাইন আছে, আসলে সবগুলো একসাথে দেখানো পসিবল হচ্ছে না।
এগুলো যাদের লাগবে স্ক্রিনশট মেরে খালি ছবিটা পাঠালে হবে।
মার্ক করে দিবেন, এই যে স্ক্রিনশট দিবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। তো চলে আসবেন শোরুমে।
অনেক আছে
এই যে দেখুন এখানে এই একটা ডিজাইনের শেষ নাই আসলে, এটা একটা।
আমাদের কাছে ব্যাঙ্গলস অনেক আছে, ভিতরে আরো অনেক ব্যাঙ্গেল আছে।
নাই।
তো চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে। এটা হচ্ছে মিরপুর এক নম্বর একশো বিশ একশো একুশ নম্বর দোকান। আল্লাহ হাফেজ।